সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপে 6 স্বর্ণ জিতে সবাইকে টপকেছে স্বাগতিকরা। ব্যক্তিগত অর্জন একটা, 3টা দলীয় আর মিক্সের দুটো স্বর্ণ পদক। দেশকে কিছু দেওয়ার তাড়নাই নাকি এনে দিয়েছে এই ফল, বলছেন বাংলাদেশের তীরন্দাজরা। ওদের সাফল্য গাথার খবর সাইফুল রূপকের রিপোর্টে।
14 দেশ 9 গোল্ডের আসর, 6টা রেখে দিয়েছে বাংলাদেশ। অর্জনে সবার চেয়ে আলাদা হীরামণি, ওই কেবল সিঙ্গেলসের সবচেয়ে নিখুঁত, প্রশংসায় ভাসছে সবার। শেষ দিন শুরুতেই রিকার্ভের নারী এককের ফাইনাল। হীরা নিশানা করেছেন স্বর্ণের, পাত্তা পাননি আজারবাইজানের রামোজানোভা। 6-4 সেট পয়েন্টে জিত বিকেএসপির এই আর্চারের।
ফাইনালে ওঠার পরে আমি ভেবেছি যেন একটা কিছু করতে পারি দেশের জন্য, গোলটা যেন দিতে পারি।
হীরা পারলেও কম্পাউন্ডে ইরাকি ফাতিমার সাথে পেরে ওঠেননি বন্যা আক্তার। শেষ দিন এই ইভেন্টেই শুধু ব্যর্থ হয়েছে বাংলাদেশ। দলীয় খেলায় ছেলেমেয়েদের রিকার্ভে শতভাগ সফল স্বাগতিকরা। মিক্সড ইভেন্টের দুটোতেও স্পট অন মামুন সুস্মিতারা। কম্পাউন্ড ডিভিশনে ছেলেরা টেক্কা দিয়েছে মালয়েশিয়ানদের, তীর ছুড়ে ওরা ছড়িয়ে দিয়েছে জয়ের সুবাতাস।
দেশের মাটিতে খেলা যেহেতু একটু রক্তটা গরম ছিল আর সাপোর্টারও বেশি ছিল।
সিঙ্গেলভাবে কিছু দিতে পারিনি দেশকে, কিন্তু দলগত হিসেবে গোল্ড দিয়েছি আর আমার টিম আমাকে অনেক সহযোগিতা করছে।
আমরা আমাদের বেস্ট শটটা এখানে শুট করতে পেরেছি, এ কারণে আমরা সাফল্যটা অর্জন করতে পেরেছি।
আসরে 6 স্বর্ণ, মোট 9টা পদক বাংলাদেশের। বাকি 3টা স্বর্ণ পেয়েছে মালয়েশিয়া, সৌদি আরব আর ইরাক। বন্ধুত্বের প্রতীক ইসলামী সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপ। প্রথম আসরেই মুন্সিয়ানা দেখিয়েছে বাংলাদেশের আর্চাররা। র্যাঙ্কিংয়ে এগিয়েছে, আত্মবিশ্বাস বেড়েছে। নভেম্বরে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপও এই পারফরমেন্স ধরে রাখতে চায় বাংলাদেশ। সাইফুল রূপক, ৭১, ঢাকা।